ওড়িশার ক্যাপিটাল ভুবনেশ্বর থেকে মাত্র 65 কিলোমিটার দূরে অবস্থিত পুরী ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক সম্প্রীতি ও বঙ্গোপসাগরের অপরূপ সৌন্দর্যের মেলবন্ধনে বাঙালির আজ সেরা পর্যটন কেন্দ্র। 12 শতকে গঙ্গা বংশের রাজা অনন্তবর্মন পুরীতে নির্মাণ করেন জগন্নাথ মন্দির, যা আজ বাঙালির শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্রের পাশাপাশি সেরা তীর্থস্থান। তো চলো এই পুরীতেই মেরিন ড্রাইভ রোডের উপরে একটি বাজেট ফ্রেন্ডলি হোটেলের আজ তোমাদেরকে সন্ধান দিই।
এদিকটা হচ্ছে স্বর্গদ্বার একদম পাশে, আর এই হচ্ছে আমাদের হোটেল Biswalaxmi Inn। এদিকে আরএল হোটেল, সুদীপার রান্নাঘর সব আছে। আর এদিকটা পুরো মেরিন ড্রাইভ রোড গেছে, উল্টো দিকেই অসীম সমুদ্র, শুধু সমুদ্র। আর এখানে বসো, বসে শুধুমাত্র সমুদ্র উপভোগ করো। তো চলো হোটেলের ভিতরে যাওয়া যাক।
Front Sea facing room পাওয়া যায়নি কারণ বুকড ছিল বলে। তো চলো রুম নাম্বার 102 যেটা আমাদের রুম ছিল, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই হোটেলের কিন্তু সবকটা রুমের সাথেই কিন্তু অ্যাডজাসেন্ট একটা কমন প্যাসেজ আছে, আর সেই এজেল থেকে ডিরেক্ট কিন্তু সমুদ্র দেখা যায়। তো চলো রুমটা দেখেই বোঝা যাচ্ছে যে একটা কিং সাইজড বেড রয়েছে এবং যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এদিকে দেখো একটা টিভি রয়েছে যেটা ওয়ার্কিং। হোটেলের কিন্তু ইনওয়ার্ড ওয়াইফাই সিস্টেম রয়েছে, আর যেটা ভীষণ প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে বাথরুম, টাইলড ফ্লোর, আর তার সাথে ওয়েস্টার্ন টয়লেট, গিজার সিস্টেম এবং জেট স্প্রে সব কিছু কিন্তু বাথরুমে অ্যাভেলেবেল। এবং বাথরুমের যেটা সবথেকে বিশেষত্ব, এখানে ভেন্টিলেশন সিস্টেম আছে, যেটা কিন্তু যথেষ্টই সিকিউরিটি আছে, কোনো চিন্তার কারণ নেই। আর ভেতরে জামা কাপড় রাখার জন্য এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে এবং ইন্টারকম সিস্টেম রয়েছে, চাইলে তোমরা ঘর থেকেই কিন্তু ফোন করে খাবার দাবার অর্ডার করতে পারো। তো যাই হোক, অবশ্যই তোমরা কিন্তু রুমটা কিরম লেগেছে আমাকে জানাবে।
যেটা আকর্ষণীয় আমার মনে হয়েছে, রুম তো রইলই, বাকি অ্যামেনিটিস রইলই, এই হোটেলের সব থেকে সৌন্দর্য যেটা সেটা হচ্ছে এই ওপেন কমন ব্যালকনিটা। ভীষণ সুন্দর একটা ব্যালকনি, যেখান থেকে একদম পুরী, বাবান একটু কভার করে দেখাও ফ্রেন্ডসের। এই পুরো পুরী দেখো, এই হচ্ছে গিয়ে মানে স্বর্গদ্বার বিচ, তার পাশে হচ্ছে গোল্ডেন বিচ, একদম এই সাইডটাতেই রয়েছে হচ্ছে স্বর্গদ্বার। আর বুঝতেই পারছো একদম পশ এরিয়াতে রয়েছি, মানে পরপর পরপর বেলাভূমি, বঙ্গলক্ষ্মী, Biswalaxmi Inn সব এক লাইনে রয়েছে, পাশে রয়েছে ত্রিমূর্তি। তো প্রতিটা গ্রেডেড হোটেল এখানে রয়েছে এবং মাত্র এই 1000 থেকে 1200 টাকার মধ্যে মানে এরকম একটা বিচ ফ্রন্ট হোটেল পাওয়া কিন্তু সত্যি দুর্লভ ব্যাপার, তাও পুরীর মতন জায়গায় যেখানে সবসময় সিজন থাকে, অফ সিজন বলে কিছু হয় না। তো যাই হোক, এটা হচ্ছে আমার এই হোটেলের হচ্ছে এ গ্রেড, এ গ্রেডে বলবো যে ওরা এখানে বসেই সময় কেটে যাবে, বাইরে যাওয়ার দরকার নেই, সবই তো দেখা যাচ্ছে, সব কিছু এখানে ইজি অ্যাক্সেসিবল। এই হোটেলের ইনহাউস একটা রেস্টুরেন্ট রয়েছে, আর Biswalaxmi Inn এই জন্য আমার কাছে খুব প্রেফারেবল। যদি আমি ফার্স্ট টাইম স্টে করলাম, বাট আগেই কিন্তু আমার একটা অ্যাডভান্টেজিয়াস যে লিস্ট বানিয়েছিলাম যে কোন হোটেলে মেবি আমি স্টে করতে পারি, Biswalaxmi Inn তার মধ্যে একটা ছিল, তো সেখানে স্টে করতে পারে আমার তো খুব ভালো লাগলো। তোমরা এসে অবশ্যই।